কিতা তোমার কোনো সময় গময় নাই? সারাদিন একটা ব্লাউজ একটা লই বয়ে যাওগা, যে সময় দিয়ে এই সময় কোনো কাজ তো করে না ওই, যে সময় দিয়ে এই সময় কিতা ব্লাউজ একটা লই বয়ে যাওগা। কিতা তোমার আর কোনো কাজ টাজ নাই? কইতেছি বলে সন্ধ্যাটা দাও কোন সময় থেকে, আমার কোমর ব্যথা, তোমার কোনো গায়ে লাগে না।
আসলে সমস্যা কিতা জানেননি? শাশুড়িরই আতুর হয়ে জাগা ফুলাডি বিয়া করে আনলে। ফুলাডি বিয়া করাইলে শাশুড়ি আতুর হয়ে জাগা। এর আগে শাশুড়ি অলরাউন্ডার থাকে, নিজের বাড়ির রান্দা না খালি মানুষের বাড়ির রান্দাও রান্তারে, নিজের বাড়ির 10 জন না খালি মানুষের বাড়ির 10 জনের সামলাইতারে, বাহর বাড়ি গিয়ে 50 জনের রান্দা রান্তারে, ওই আরেক বাড়ি গিয়ে 10 জনের রান্দা রান্তারে, 100 জনের রান্দা একলা রান্দা লাগে। তখন শাশুড়ির কোনো সমস্যা, শাশুড়ির সময় শক্তি থাকে চলল। যেই ফুলাটা বিয়া করে শাশুড়ি তখন আতুর হয়ে জাগা, শাশুড়ির মাজা ব্যথা, কোমর ব্যথা, বইলে উঠতারে না, উঠলে বইতারে না, ওই জয়েন্টে জয়েন্টে ব্যথা হয়ে জাগা। শাশুড়ি তখন কোনো কাম করতারে না, রোদ সহ্য না, চুলার হিট সহ্য না, গ্যাসের রান্দা রান্তারে না, ওই কিতা জানি অতিরিক্ত ঠান্ডা সহ্য না, আবার অতিরিক্ত গরম সহ্য না। মানে শাশুড়ি তখন টোটালি কইলাম না একদম সিজারের আবিদ্ধ হয়ে যায়, কোনো কিছুই পারে না, তখন সব কিছু বউর করন লাগে। আবার বিয়া করানোর সময় জিগা পার্লারের কাম পারোনি, ওই টেলারের কাম পারোনি, মানে এটি যদি পারে তাহলে তো বউ ঘরে বইয়ে বিজনেস করতে পারবো, তাহলে দুইটা পয়সা ইনকামও করতে পারবো। কিন্তু বউ যখন বিজনেস করানো শুরু করে তখন আবার শাশুড়ি সহ্য না, কেরে ঘরের কামের কিছু ক্ষতিও না, সবসময় তার সব কাম করে যাওয়ান জানা, শাশুড়ির কামটি করার লাগে না, তো শাশুড়ির আবার এদিক দিয়ে আবার একটু ব্যথা তখন আরো বেশি বেড়ে যায়, বুঝছেন নি কিতা কইছি? অগল রকমের যারা পরের বাড়ির জিনা আমরা সব রকমের জ্বালা, একটা সেফালাই তো।